গৃহপ্রবেশ আজকের গল্পের শুরুতেই দেখা যায় আদ্রিত বাড়ি ফিরে এসে দেখে যে কেশব ঘুমিয়ে রয়েছে। আর আদ্রিত বলে, এই কেশবটা এত দুষ্ট হয়েছে না, কিন্তু শুভ আমি না আমার জীবন থেকে অনেক কিছু মিস করে ফেলেছি। ওর ছোটবেলা থেকে এইটুকু পর্যন্ত বড় হওয়া কতগুলো মেমোরিজ আমি মিস করে গেছি, তাই না? আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম শুভ, কিন্তু কিছুই তো হয়ে উঠতে পারলো না। আর না আমি তোমার পাশে থাকতে পারলাম। তোমাকে একা কতটাই না কত কিছু সামলাতে হয়েছে। এরপর শুভ বলে যে কে বলেছে তুমি আমার পাশে ছিলে না? আমি যখন কেশবকে নিয়ে এই বাড়িতে এসেছি তুমি আমার পাশেই ছিলে, প্রত্যেকটা মুহূর্তে আমার পাশেই ছিলে তুমি। আর কেশবকে সামলানো অনেকগুলো টেকনিক শিখতে হয়েছে, ওকে ঘুম পাড়ানো, ওকে খাওয়ানো, সমস্ত কিছু। আদ্রিতের মনটা খারাপ করে। তখন শুভ বলে, তোমার মনটা কি খারাপ লাগছে? তুমি চিন্তা করো না, এখনও তো অনেক সময় আছে, দেখো কত সুন্দর মেমোরিজ তৈরি হবে। এরপর শুভ আদ্রিতকে বলে, জানো তো আমি না নিজেকে সামনে রাখতে পারিনি, বাড়ির সবার সামনে তো আমি কাঁদতে পারি না, কারণ সবাই দুর্বল হয়ে পড়বে। তাই এই ঘরে এসে আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত আমি কান্নায় ভেঙে পড়েছি। আমি কখনো ভেবেছি যে তুমি হয়তো কোথাও থেকে এসে পড়বে, আর আমি তোমার কাপড় শার্ট এই সব কিছু ছুঁয়ে তোমার স্পর্শ অনুভব করতাম। আমি কিভাবে কাটিয়েছি তোমাকে সেটা বলে বোঝাতে পারবো না, আমি হয়তো বাঁচতাম না। এরপর শুভ আদ্রিতকে জড়িয়ে ধরে কাঁদতে লাগে। আদ্রিত শুভকে সামলায়, বলে যে আমি তো এখন এসে গেছি, সব ঠিক হয়ে গেছে, এখন আর এইসব বলো না। এমন সময় দেখা যায় যে জিনিয়া আদ্রিতের ফোনে ফোন করে, আর আদ্রিত বলে যে কে আবার ফোন করছে, ছাড়ো, ফোন করতে দাও, আমি তো তোমাকে ছাড়ছি না। এরপর জিনিয়া যখন ফোন করে জানায় যে আদ্রিতের মেমোরি ফিরে গেল আর আমাকে কেউ জানালো না, আমি তো স্যামের সাথে কথা বলে বুঝতে পারলাম। তখন শুভ বলে, আসলে জিনিয়া সব কিছু এত তাড়াহুড়ো হয়ে গেল যে জানাতেই পারলাম না, কিন্তু আদ্রিতের এই বিষয়টা ভালো লাগেনি, এত কিছু করেছে আর শুভর সাথে ও এত খারাপ ব্যবহার করেছে, তারপরও ও এভাবে এই বাড়িতে আসছে কি করে সেটা আমি বুঝতে পারছি না। শুভ আদ্রিতকে আশ্বাস দেয় যে বিশ্বাস করো জিনিয়া কিন্তু অনেকটা পাল্টে গেছে। এইদিকে চাঁদের সামনে গিয়ে শুভ আর আদ্রিত সময় কাটায়, আর আদ্রিত চাঁদের দিকে তাকিয়ে বলে, আমি যেদিন যাচ্ছিলাম সেদিন আমি তখন চাঁদের দিকে তাকিয়েছিলাম, মনে হচ্ছিল কেউ বলছে আমাকে যে যেও না, কেউ হয়তো কান্না করছিল। শুভ বলে, সত্যিই এরকমই কি হয়? এরপর দেখা যায় যে রাতের বেলায় মোহনা এদিকে আদ্রিতকে মেসেজ করছে, বলে যে তুমি আমাকে এত সহজে ভুলে গেলে, আমার তো তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে। সেই মেসেজগুলো শুভ পড়ে ফেলে। আর ভোরবেলা দেখা যায় যে মোহনা আদ্রিতের বাড়িতে এসে হাজির হয়, কারণ রাতের বেলা তো ও ফোনটা রিসিভ করেনি, তাই মোহনা এতটাই উতলা হয়ে পড়েছে যে ভোরবেলা এসে আদ্রিতের বাড়িতে চলে এসেছে। শুভ দরজাটা খোলা মাত্রই শুভ দেখতে পায় যে শুভর কপালের সেই সিঁদুরটা একটু লেপটে আছে। তখন মোহনা বলে যে আমি আদ্রিতকে ওষুধটা দিতে এসেছিলাম। তখন শুভ বলে, শুধুমাত্র এই কারণটার জন্য তো আমি আর ওর ঘুমটা নষ্ট করতে পারি না, তুমি আমাকে দাও, আমি দিয়ে দিচ্ছি, আর আমি তো সমস্ত ওষুধগুলো ওকে মনে করে খাইয়ে দিই। তখন মোহনা বলে, না আসলে। তখনই দেখা যায় যে কাকিয়া সেখানে চলে আসে আর মোহনাকে দেখে বাড়ির ভেতরে নিয়ে যায়। মোহনা বলে যে আয়ান কোথায়? তখন কাকিয়া বলে, ও তো এখন নাক ডেকে ঘুমোচ্ছে, ওকে আর এখন জাগানো যাবে না। তখন মোহনা বলে, আমি তো রুমটা চিনি, ও আমাকে দেখিয়েছিল, আমি বরং ওর সাথে গিয়ে দেখা করি। এইদিকে শুভ তাদের জন্য চা বানাচ্ছে। এইদিকে মেজো কাকিয়া বলে যে আরে স্বামী স্ত্রী দুজনে এত বছর বাদে এক হয়েছে না, মানে কি আর বলবো। এই কথাটা মোহনার একদম সহ্য হয়নি। মোহনা মনে মনে বলতে লাগে যে কাল রাত তাহলে তুমি শুভর সাথে বিজি ছিলে। আর এভাবেই আজকের পর্বটি শেষ হয়। ধন্যবাদ।